Welcome to Information Hub. দু হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষে পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের অধীনস্থ বিদ্যালয়গুলির জন্য, অর্থাৎ পশ্চিমবঙ্গের সরকারি এবং সরকারি পোষিত হাই স্কুলের জন্য মডেল ছুটির তালিকা প্রকাশিত হলো। কোন কোন দিন বিদ্যালয় ছুটি থাকবে, গরমের ছুটি কদিন রাখা হয়েছে, পূজার ছুটি কদিন রাখা হয়েছে, ঈদের ছুটি কদিন রাখা হয়েছে, আজকের ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। আজ নয়ই ডিসেম্বর পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের থেকে এই নোটিফিকেশানটি জারি করা হয়েছে। এখানে কোন কোন দিন ছুটি রয়েছে তা বিস্তারিত জানানো হয়েছে। এটা হচ্ছে মডেল ছুটির তালিকা দু হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষের জন্য। এখন দেখে নেব কোন কোন দিন কী উপলক্ষে ছুটি থাকছে। তিনটে সেশনে আপনারা পরীক্ষায় জানেন, ফার্স্ট সামেটিভ, সেকেন্ড সামেটিভ এবং থার্ড সামেটিভ। সেই অনুযায়ী তিনটে ভাগে ভাগ করা হয়েছে। প্রথম পর্বটা হচ্ছে জানুয়ারি থেকে এপ্রিল, যেটা ফার্স্ট সামেটিভ। কবে কবে ছুটি রয়েছে, কদিন ছুটি রয়েছে? ফার্স্ট জানুয়ারি রয়েছে বৃহস্পতিবার একদিন ছুটি। স্বামী বিবেকানন্দ জয়ন্তী বারোই জানুয়ারি সোমবার একদিন ছুটি রয়েছে। সরস্বতী পুজোর আগের দিন বাইশে জানুয়ারি বৃহস্পতিবার একদিন ছুটি এবং নেতাজি জন্মদিন, নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন এবং সরস্বতী পুজো তেইশে জানুয়ারি একদিন ছুটি রয়েছে। সাধারণতন্ত্র দিবস হিসাবে ছাব্বিশে জানুয়ারি একদিন ছুটি রয়েছে। শবে বরাতের ছুটি চৌঠা ফেব্রুয়ারি বুধবার একদিন ছুটি রয়েছে। ঠাকুর পঞ্চানন বর্মার জন্মদিন হিসাবে চোদ্দোই ফেব্রুয়ারি শনিবার একদিন ছুটি রয়েছে। শিবরাত্রির ছুটি রবিবারে পড়া হয়েছে পড়েছে, তাই ছুটি গণনা করা হয়নি। দোলযাত্রা এবং হোলি হিসাবে তেসরা এবং চৌঠা মার্চ মঙ্গল এবং বুধবার দুদিন ছুটি রয়েছে। শ্রী শ্রী ঠাকুর হরিচাঁদ ঠাকুরের জন্মদিন হিসাবে সতেরোই মার্চ মঙ্গলবার একদিন ছুটি রয়েছে। ঈদ উল ফিতরে দুদিন ছুটি রয়েছে, ঈদের আগের দিন এবং ঈদের দিন। কুড়ি এবং একুশে মার্চ শুক্রবার এবং শনিবার দুদিন ছুটি রয়েছে। এবং রামনবমী হিসেবে ছাব্বিশে মার্চ বৃহস্পতিবার একদিন ছুটি রয়েছে। মহাবীর জয়ন্তী একত্রিশে মার্চ মঙ্গলবার একদিনের ছুটি। গুড ফ্রাইডে হচ্ছে তেসরা এপ্রিল শুক্রবার একদিন ছুটি রয়েছে। বি আর আম্বেদকরের জন্মদিন হিসাবে চোদ্দোই এপ্রিল মঙ্গলবার এবং বাংলা নববর্ষে পনেরোই এপ্রিল বুধবার একদিন ছুটি। মোট সাত সতেরো দিন ছুটি, অর্থাৎ জানুয়ারি থেকে এপ্রিল পর্যন্ত মোট সতেরো দিন ছুটি রবিবার বাদ দিয়ে। এরপরে দ্বিতীয় পর্বে হচ্ছে আগস্ট থেকে মে থেকে আগস্ট। এখানে ফার্স্ট মে ছুটি রয়েছে, অর্থাৎ মে দিবস হিসাবে শুক্রবার ছুটি। এরপর আছে রবীন্দ্র জয়ন্তী নয়ই মে শনিবার একদিনের ছুটি রয়েছে। গ্রীষ্মাবকাশ অর্থাৎ গ্রীষ্মের ছুটি মাত্র ছ দিন রাখা হয়েছে, শনি রবিবার এগারো পাঁচ থেকে ষোলো পাঁচ, অর্থাৎ এগারোই মে থেকে ষোলোই মে সোমবার থেকে শনিবার ছটি ছদিন ছুটি রয়েছে। যদিও গরম বেশি পড়লে এই ছুটিটা কিন্তু অতিরিক্ত হিসাবে বাড়তি ছুটি দেওয়া হবে, অবশ্যই দেওয়া হবে এক্ষেত্রে, কারণ ছুটি কিন্তু বাড়বেই, গরম বেশি পড়বে, অর্থাৎ সেই ছুটিটা কিন্তু অতিরিক্ত হিসাবে দেওয়া হবে। ঈদের এবার বকরিদ, বকরিদের দুদিন ছুটি রয়েছে, বকরিদের আগের দিন এবং বকরিদের দিন ছাব্বিশ এবং সাতাশে মে মঙ্গলবার এবং বুধবার দুদিন ছুটি রয়েছে। মহরমের একদিন ছুটি ছাব্বিশে জুন শুক্রবার একদিন ছুটি। রথযাত্রার ছুটি হচ্ছে ষোলোই জুলাই বৃহস্পতিবার একদিন এবং স্বাধীনতা দিবস পনেরোই আগস্ট একদিনের ছুটি রয়েছে, এটা বিদ্যালয়ে পালনীয়, কোনো ক্লাস করা হবে না। ফতেহা দোয়াজদাম ছাব্বিশে আগস্ট বুধবার একদিন ছুটি। রাখি বন্ধন আঠাশে আগস্ট শুক্রবার একদিন ছুটি। এই দ্বিতীয় পর্বে মোট পনেরো দিন ছুটি। এরপর তৃতীয় পর্ব সেপ্টেম্বর থেকে ডিসেম্বর, সেকেন্ড সামেটিভ পরীক্ষার পর জন্মাষ্টমী হচ্ছে ফোর্থ সেপ্টেম্বর শুক্রবার একদিনের ছুটি। বিশ্বকর্মা সতেরোই সেপ্টেম্বর বৃহস্পতিবার একদিন ছুটি। গান্ধী জয়ন্তী দোসরা অক্টোবর শুক্রবার একদিন ছুটি। মহালয়া হিসাবে দশই অক্টোবর শনিবার একদিনের ছুটি। পূজা অবকাশ অর্থাৎ পুজোর ছুটি পড়েছে চতুর্থী থেকে ভাতৃদ্বিতীয়ার পরের দিন, ভাইফোঁটার পরের দিন পর্যন্ত রবিবার বাদ দিয়ে, অর্থাৎ পনেরো অক্টোবর থেকে বারোই নভেম্বর পর্যন্ত মোট পঁচিশ দিন ছুটি রবিবার বাদ দিয়ে, রবিবার বাদ দিয়ে পঁচিশ দিন। এবং বিরসা মুন্ডার জন্মদিন এবং ছট পূজা ছট পূজা উপলক্ষে এটা ছুটিটা রবিবারের মধ্যে পড়ে যাচ্ছে, তাই কাউন্ট করা হয়নি। এবং ছট পূজার অতিরিক্ত ছুটির দিন হচ্ছে ষোলোই নভেম্বর সোমবার একদিনের ছুটি। গুরু নানকের জন্মদিবস এবং পার্শ্বনাথের রথযাত্রা চব্বিশে নভেম্বর মঙ্গলবার একদিনের ছুটি। বড়দিন পঁচিশে ডিসেম্বর শুক্রবার একদিনের ছুটি এবং প্রধান শিক্ষকের হাতে থাকছে একদিনের ছুটি। মোট তেত্রিশটা ছুটি তৃতীয় পর্বে। এবং মোট ছুটি তাহলে কী হচ্ছে, প্রথম পর্বে সতেরো দিন, দ্বিতীয় পর্বে পনেরো দিন এবং তৃতীয় পর্বে হচ্ছে তেত্রিশ দিন, টোটাল পঁয়ষট্টিটা। তো এই ছুটি যেটা দেওয়া আছে এর পরে এর লোকাল কোনো হলিডে, লোকাল উৎসব হিসাবে কিন্তু কোনো বিদ্যালয় তার ছুটিটা কিন্তু পরিবর্তন করতে পারে, কিন্তু মোট ছুটি সে পঁয়ষট্টিটাই থাকবে। এছাড়া পাঁচই ডিসেম্বর এবং ছাব্বিশে সেপ্টেম্বর এগুলো বিদ্যাসাগরের জন্মদিন এবং পাঁচই সেপ্টেম্বর রাধাকৃষ্ণের জন্মদিন শিক্ষক দিবস এবং ছাব্বিশে সেপ্টেম্বর ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্মদিন পালন করতে হবে। এছাড়া কিছু সম্প্রদায়গত অর্থাৎ সেকশনাল হলিডে রয়েছে, সেগুলো কী রয়েছে, ফার্স্ট ফেব্রুয়ারি গুরু রবিদাসের জন্মদিন হিসাবে যারা গুরু রবিদাসের অনুগামী তাদের জন্য, এবং বীর চিলারায়ের জন্মদিন কেবলমাত্র উত্তরবঙ্গের জেলার জন্য, এবং চৌঠা এপ্রিল ইস্টার স্যাটারডে খ্রিস্টান সম্প্রদায়ের জন্য, এবং তিরিশে জুন এটা হুল দিবস আদি আদিবাসী সাঁওতাল সম্প্রদায়ের জন্য। করম পূজা ছুটি পরবর্তীতে যখন সরকার ঘোষণা করবে তখন হবে। এখানে দেখুন লেখা আছে যে আর একটা জিনিস লেখা আছে, এইটা হচ্ছে মডেল ছুটির লিস্ট। এই মডেল ছুটির লিস্ট কিন্তু বিদ্যালয় তার পরিবর্তন করতে পারবে, কিন্তু কোনো মতেই সেটা পঁয়ষট্টিটার বেশি কিন্তু হবে না। একমাত্র পঁয়ষট্টিটার বাইরে কোনো সরকার যদি পরবর্তীতে এক্সট্রা ছুটি ঘোষণা করে সেগুলো পঁয়ষট্টির বাইরে হবে, যেমন গরমের ছুটি বা আলাদা কোনো ছুটি ঘোষণা করা হয়। এবং এখানে আর একটা জিনিস উল্লেখ করা আছে, দেখুন, বিভিন্ন রাজ্যে বিভিন্ন জেলায় যে ভৌগোলিক বৈশিষ্ট্য এবং উৎসব বা দুর্ঘটনা জড়িত অনুযায়ী কিন্তু ছুটির দিন পঁয়ত্রিশ পঁয়ষট্টিটার মধ্যে পরিবর্তন করতে পারে এবং সেগুলো কিন্তু বিদ্যালয়ের পরিচালন সমিতি বা অ্যাডমিনিস্ট্রেটর কর্তৃক অনুমোদিত করতে হবে। কিন্তু মোট ছুটির দিন পঁয়ষট্টিটার বেশি করা চলবে না। রাজ্য সরকারের ঘোষণা অনুযায়ী ছুটির দিন পরিবর্তন হতে পারে এবং সম্প্রদায়গত ছুটির দিনগুলিতে কোনো বিদ্যালয়ের কোনো সামেটিভ পরীক্ষা রাখা যাবে না। সামেটিভ অর্থাৎ সেকশনাল হলিডে যেগুলো চলছে সেখানে কোনো পরীক্ষা নেওয়া যাবে না। এই যে ছুটির লিস্ট আপনাদের সাথে শেয়ার করলাম, এর পিডিএফ লিঙ্ক আপনারা ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, সেখান থেকে ডাউনলোড করতে পারবেন। ভিডিওটি শেয়ার করে সকলকে এই বিষয়ে জানিয়ে দিন। ভিডিও ভালো লাগলে লাইক করবেন এবং শেয়ার করবেন। পরবর্তীতে আপডেট পাওয়ার জন্য আমার ইউটিউব চ্যানেলটি যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন, এখনই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে রাখুন। ধন্যবাদ।